আজকের এই বক্তব্যের মূল উদ্দেশ্য হলো একজন আদর্শ বা আইডিয়াল নেতার কী বৈশিষ্ট্য থাকা উচিত, যার ফলে রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালিত করতে পারে, সে সম্বন্ধে হিউম্যান সাইকোলজিক্যাল আসপেক্টে কিছু ব্যাখ্যা দেওয়া বলা। এই জন্য আমি প্রথম কিছু মানে পয়েন্টগুলোকে উল্লেখ করে তার সংক্ষিপ্ত ব্যাখ্যা দিব। প্রথমত হলো একজন নেতা তার দেশপ্রেম থাকতে হবে, অর্থাৎ একজন নেতা দেশপ্রেমিক হতে হবে। এখন দেশপ্রেমিকটা বলতে আপনি আমি কি বুঝি বা বুঝাতে পারি বা বুঝাতে চাচ্ছি, সেটা হলো যে অনেকে বলে দেশপ্রেম দিয়ে আপনি কিভাবে দেশপ্রেম মাপবেন। দেশপ্রেম মাপাটা অত কঠিন নয়, অতি সহজ। আপনি দেশপ্রেম, প্রথম শর্তই হবে দেশপ্রেম কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করা যাবে না, কোনো কিছুর সাথে তাকে ছাড় দেওয়া যাবে না। এর অর্থ হলো দেশ, মাটি, মানুষ একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আর দেশপ্রেম হলো ইমানের অঙ্গ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত ওমরকে জিজ্ঞাসা করেছিলেন, হে ওমর, তুমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসো? ওমর বললেন, হে রাসূলুল্লাহ, আমাকে যদি অভয় দেন আমি বলতে পারি আমাকে আমি সবচেয়ে ভালোবাসি, তারপরে আল্লাহ, আল্লাহ রাসূলকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, তোমার ঈমান এখনও ঠিক হয়নি। যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যদি তুমি তোমার জীবন, তোমার স্ত্রী, পুত্র, সম্পদ সব তার চেয়ে সবচেয়ে বেশি ভালো না বাসো, তাহলে তোমার ঈমান আসেনি অথবা ঈমান ঠিক হয়নি। তখন ওমর বললেন, হযরত ওমর বললেন যে হে রাসূলুল্লাহ, আমি এখন আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমি প্রথম সবচেয়ে ভালোবাসি আমার জীবন, স্ত্রী, পুত্র ও সম্পদের চেয়ে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ঈমান এখন ঠিক আছে। এর অর্থ হলো ঈমান, দেশপ্রেম ঈমানের অঙ্গ। আপনি দেশের সাথে কোনো কিছুর ছাড় দিতে পারবেন না। যে কোনো ক্ষেত্রে আপনার জীবন, আপনার স্ত্রী, পুত্র, আপনার সম্পদ, যে কোনো পরিপ্রেক্ষিতে ছাড় দেওয়া যাবে না। অর্থাৎ আপনি স্বাভাবিক অর্থে একজন দেশপ্রেমিক হতে হবে। দ্বিতীয়ত, একজন নেতা সে হতে হবে জ্ঞানী এবং ওয়েল কমিউনিকেটেড। জ্ঞান এবং তার সে যে ধরনের নেতা, পরিবার হলে পরিবারের সদস্য, সমাজ হলে সমাজের সদস্যদের, আর রাষ্ট্র হলে জনগণের সাথে তার যে কমিউনিকেশনটা থাকতে হবে খুব সাবলীল, সুন্দর এবং বোঝাপড়ার ভিতরে, যাতে একে অপরকে বুঝতে পারেন। আর জ্ঞানী কি? জ্ঞানী হতে হলে জ্ঞানীর কিভাবে আমরা বুঝতে পারবো বা পরিমাপটা কি? জ্ঞানীর পরিমাপ হলো তিনি যখন কোনো কাজ করবেন সে কাজ তাৎক্ষণিক এবং সুদূর ভবিষ্যতে সে কাজের ফল বুঝতে পারবেন। তিনি যদি সঠিক দেশপ্রেমিক জ্ঞান নেতা হন, তাহলে তিনি যে কাজের সুদূর প্রসরী বা তাৎক্ষণিক কোনো তার ফল কুফল আসবে, অনীহা আসবে, অস্বাভাবিক আসবে, দেশের দুর্ভোগ আসবে, তাহলে সে কাজ তিনি জ্ঞাতার্থে করবেন না। সেটাই হলো দেশপ্রেমিক নেতা। 3 নম্বর হলো একজন নেতা সৎ এবং নেতার সাথে যারা আরও সাবঅর্ডিনেট নেতা আছেন, অর্থাৎ তারা সৎ এবং ন্যায় বিচারক হতে হবে। তারা এমন হবেন যে তারা তার এই একটা উদাহরণ বা এক্সাম্পল, আইডল হিসাবে ব্যবহৃত হবে। অর্থাৎ তিনি যে কথা কাজ করবেন, এই বলবেন, সে কাজে কথা কাজের সাথে যেন মিল থাকে। যেমন আমরা ইমানের অঙ্গ হলো একটা যে অন্তরে বিশ্বাস করা, তিনটা ধারা আছে ইমানের, যে অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, তদ অনুযায়ী কাজ করা। এই তিনটা জিনিসের যে সমন্বয় না হয় তার ইমান থাকতে পারে না। তাহলে আপনি সৎ ও ন্যায় বিচারক, আপনি প্রথম দেশপ্রেমিক, সেখানে ইমানের ব্যাপার আছে। তারপরে আপনি জ্ঞানী, সেটার একটা ধারা। আপনি দ্বিতীয়ত হলেন সৎ ন্যায় বিচারক হতে হবে। তাহলে আপনাকে আপনার জনগণ, আপনার যারা আপনি যার প্রতিনিধি, তার কাছে আপনি আইডল অথবা একটা এক্সাম্পল হতে হবে যে আপনার কথা কাজের সাথে তার মিল আছে। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একজন লোক আসলেন তার কাছে যে হে রাসূলুল্লাহ, আমাকে একটু উপদেশ দেন, আমি মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবারের প্রতি অনুরক্ত হয়ে গেছি অথবা অতিরিক্ত আসক্ত হয়ে গেছি, আমাকে কি করে আমি এটার থেকে নিবারণ পেতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সহিহ হাদিসে আছে, তিনি এই নিজেই ওনাকে বললেন যে তুমি 2-3 সপ্তাহ পরে আসো, তাহলে আমি বলছি তোমাকে। তো 3 সপ্তাহ পরে বা 2-3 সপ্তাহ পরে আসলেন, তারপর পরে তাকে বললেন যে তার উপদেশ দিলেন এবং সে উপকৃত হলো। পরে তিনি ওই নবীকে জিজ্ঞাসা করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে রাসূলুল্লাহ, আপনি তো আমাকে আগেও বলতে পারতেন, আপনি আল্লাহর নবী। বলে আমার নিজেরও সেই সম্বন্ধে একটু মিষ্টির প্রতি একটা ভালোবাসা আছে বা মিষ্টির প্রতি আমার একটু ঝোঁক আছে, আমি সেটাকে সংবরণ করে তোমাকে বলেছি। এর অর্থ হলো যে কাজ, যে কথা কাজ বলবেন, যে কথা সেটা আপনি নিজে পালন করবেন, তখনই বলবেন। অর্থাৎ আপনি অন্তরে বিশ্বাস, মুখের কথা আর তদনুযায়ী কাজের মিল থাকতে হবে, তবেই নেতা হবেন, তবেই আপনাকে আইডল মানবে, আপনি এক্সাম্পল হবেন।
চতুর্থত, একজন নেতা সে সমস্ত পাওয়ার হাতে না রেখে পাওয়ারকে ডিস্ট্রিবিউট করে একটা আইডিয়াল টিম তৈরি করবেন এবং সেই টিমকে সুন্দরভাবে পরিচালনা করবেন, তার টিমকে তার কর্মের তদারকি করবেন যাতে তাদের ভিতরে সমন্বয় হয় এবং তারা সঠিক কাজ করে। কোথাও সমস্যা হলে তাদের পরামর্শ দিয়ে তাদের আবার সঠিক পথে আনয়ন করবেন। সেটা যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধরুন 1,24,000 পয়গম্বর আছেন, সেই পয়গম্বরের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোরআনে 25 জন পয়গম্বরের কিন্তু বিশদ ব্যাখ্যা আছে। তার ভিতরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র নবী যাকে আরশ মালায় নিয়ে গেছেন আল্লাহ তাআলা, একমাত্র নবী যিনি এই ব্যস্ত দোজক জীবদ্দশায় দেখেছেন, একমাত্র নবী সব নবীর বায়তুল মুকাদ্দাসে তিনি সব নবীর নামাজের ইমামতি করেছেন, একমাত্র নবী তিনি এই ইয়ার যে সারা মানব উম্মার মানবের তিনি নবী অনন্তকালের জন্য, অর্থাৎ রহমত আলীল আলামিন মানব সম্পদের জন্য, মানুষের জন্য, রহমত আলীল আলম সৃষ্টির জন্য রহমত আলীল আলামিন হিসাবে তিনি এবং অনন্তকাল সবার জন্য, সব তিনি যুগ বা ইয়ার জন্য না, কোনো গোষ্ঠীর জন্য না, সর্বজনের জন্য। সেই নবীরই আল্লাহ তাআলা একটা সুন্দর টিম দিয়েছিলেন তার কর্ম পরিচালনা করার জন্য। সেই টিমটা ছিল মহান সাহাবীরা, মহান যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। সুন্দর টিম দিয়েছেন এবং যে টিমটা তিনি তাদেরকে পাওয়ার ডিস্ট্রিবিউশন করে দিয়েছেন। এবং এই টিমটা কিন্তু লক্ষ্য করেন, যাকে আল্লাহ তাআলা নবী সর্বোচ্চ রহমত আলীল আলামিন বলেছেন তারে দিয়ে কিন্তু পরিচালনা করতে পারতেন, কিন্তু না, তিনি আল্লাহ তাআলা ওনাকে তিনি একটা সুন্দর টিম দিয়েছেন এবং এই টিমের প্রত্যেকের পাওয়ার ডিস্ট্রিবিউশন ছিল এবং নবী সেটার তদারকি করেছেন। নবী অনেক সময় যুদ্ধে এই হযরত আবু বকরকে ছোট্ট সাহাবীদের আন্ডারে দিয়েছেন অনেক সময়, মানে তার মানে ব্যালেন্স করার জন্য। যাই হোক, তা এই যে একটা টিম থাকতে হবে, সেই টিম তিনি যেন নেতা যেন সব কিছুরই যেন মানে একেবারে উপরের পর্যায়ে নিয়ে বসে, তার চেয়ার নিয়ে বসে থাকে, তা সব কিছু নিজে হোল্ড করে, তাহলে রাষ্ট্র পরিচালনা সঠিক করতে পারবেন না, তিনি সঠিক নেতা না। তাকে পাওয়ার ডিস্ট্রিবিউশন করে এবং ডিস্ট্রিবিউশন করতে হবে একটা সুন্দর জ্ঞানী, সৎ এবং ইমানদার টিমের সাথে, সেই টিমটা যেন সঠিকভাবে কাজ করে, তদারকি সঠিকভাবে করতে হবে।
আর এই নেতা হতে হবে তার যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যখন আপনি কতগুলো ফুল, বিচ্ছিন্ন ফুল ছড়ানো ছিটা আছে টেবিলে অথবা ঝুড়িতে, অথবা মুক্ত আপনার বক্সে আছে, আপনার থলিতে আছে, মুক্ত বক্সে আর থলিতে থাকে সারা জীবন মুক্তই থাকবে, কিন্তু সুতো দিয়ে যদি আপনাকে এটাকে গাঁথুনি দেন তাহলে মালায় পরিণত হবে, তাকে এটা অর্নামেন্ট হিসাবে পরিণত, আলটিমেটে পরিণত হয়, সেটা আপনি পরিধান করে শোভা বর্ধন হয়, এটা আলটিমেট। এই সুতো, এই মুক্ত অথবা ছড়ানো ছিটানো ফুলগুলোকে যে একসাথে করে মালায় পরিণত করেছে সেটা সুতায় করেছে, কিন্তু আপনি যখন পরিধান করেন আপনি সুতাটা দেখবেন না, সুতাটা তাহলে সুতাটাই কিন্তু এই সংযোগ ঘটিয়ে একটা আলটিমেট ঘটিয়েছে। এই সুতাটাই হলো নেতা। নেতারা থাকেন অদৃশ্য, সেটার সংযোগ ঘটিয়ে সমন্বয় ঘটিয়ে আলটিমেট গঠন কাজের পরিপূর্ণতা আনেন। তা নেতা সব সময় পজিশন নিয়ে দৃশ্যমান হওয়ার দরকার নেই, তিনি সব তাকে সুন্দর টিম তৈরি করে সে অনুযায়ী কাজ করা। এই অর্থে আপনি নজরুল, আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম বলেছিলেন যে রক্ত দেহের জীবনী শক্তি যোগায়, সে রক্ত আমরা দেখতে পাই না। ঠিক রক্ত আমরা যখন একটা আমরা অসুস্থ হই, রক্ত একটু নিয়ে আমরা রিফ্লেকশন দিয়ে দেখে আমাদের জীবনী শক্তির জৈবনিক দেহের ফিজিওলজি কী অবস্থায় আছে সেটা দেখার জন্য, রিফ্লেকশন দেখার জন্য আমরা রক্তকেই নমুনা হিসাবে ব্যবহার করি। তা কিন্তু সেই রক্ত আমরা চোখে দেখি না। ঠিক নেতা ওভাবে কাজ করতে হবে, সে অদৃশ্যমান থাকবে, সব পজিশনে সে না থেকে তার পাওয়ার ডিস্ট্রিবিউশন করে পাওয়ারকে সঠিকভাবে তদারকি করতে হবে। একজন নেতা এই তার কার্য পরিচালনা করার জন্য সে বিচক্ষণ হতে হবে। বিচক্ষণ কীরকম? ধরুন আপনি কোথাও যদি তার সমাধান সে একটা সুন্দর পরিমাপিকভাবে তদারক করতে হবে, কোথাও সমস্যা হলে তার স্পেশাল আরও সমস্যা এবং সমস্যার সমাধানের জন্য তাকে কী করণীয় করতে হবে। মনে রাখতে হবে রাষ্ট্রের অথবা সমাজের কোথাও যদি সমস্যা হয় তা মনে রাখতে হবে সেটা স্টার্ট হয়েছে, তার সমাধানের পথ হবে চূড়ার থেকে। চূড়া অর্থাৎ চূড়ায় থেকে আপনাকে যদি এই ইয়াটা সমস্যার সমাধানের পথ না খুঁজেন যে কোথায় থেকে উৎপত্তি হয়েছে, সমস্যা উৎপত্তি হয়, রাষ্ট্রের সমস্যা উৎপত্তি হয় চূড়ার থেকে, তাহলে আর সেই চূড়ার থেকে যদি আপনি যদি না ইয়া ধরেন এই সেটার সমাধান করতে না আসেন তাহলে আপনি এই সমাধান করতে পারবেন না। ধরুন একটা উদাহরণস্বরূপ বলছি, আপনি পেঁয়াজের দাম রাষ্ট্রে একটা সমাজে বা একটা রাষ্ট্রে বা দেশে পেঁয়াজের দাম, আমাদের বাংলাদেশের উদাহরণস্বরূপ বলা যায় না কেন, যেটা 30 টাকার পেঁয়াজ 70 টাকা বা 80 টাকা 90 টাকা হয়ে গেল, সেটা কারণটা কি? যে আমদানি করেছে অথবা যে কোনো সিন্ডিকেট অথবা ব্যবসায়ী মহল অথবা কোনো রাজনৈতিক মহলের কোনো ইঙ্গিতে এটা হয়েছে, এটা আপনি যদি শুধু খুচরা বিক্রেতার কে ধরে নিয়ে বাজার থেকে ধরে নিয়ে আপনি কারাগার পরিপূর্ণ করেন, তাহলে ভোক্তা লেভেলে তার কোনো উপকার হবে না, কোনো লাভ হবে না, এই আপনি ওই সমস্যার সমাধানও করতে পারবেন না। আপনাকে চূড়ার থেকে মানে খুঁজে বের করে ওখান থেকে সমাধান আসলে তারপরে ভোক্তা লেভেলে গিয়ে আপনি এটার পরিপূর্ণতা আনতে পারবেন, তাদের সুফল আপনাদের হাতে তুলে দিতে পারবেন। যেমন একটা উদাহরণ আরেকটার সাথে অ্যাড করছি, একটা উদাহরণ, যখন আপনি কোথাও যদি আগুন লাগে, ফায়ার ফাইটাররা তা সাধারণত আগুনের বেজে, আগুনের মূলে আগুন স্টার্ট হয় তলার থেকে, সুতরাং সেটা আগুন নিভাতে গেলে তার অগ্নি নিরোধক যে পদার্থ আপনাকে ও আগুনের বেজে অথবা তলায় বা মূলে আঘাত হতে, অর্থাৎ নিচের দিকে আগুনের চূড়ায় বা লেলিহানের মাথায় যদি আপনি অগ্নি নিরোধক পদার্থ দেন, তা আগুন নিভাতে পারবেন না। তাহলে রাষ্ট্রের নেতাকে বুঝতে হবে রাষ্ট্রের সমাজে কোনো সমস্যা হলে তার সেটা চূড়ার থেকে আসতে হবে এবং সেটা চূড়ার থেকে সমাধান করে তার হলে তাহলে তার পেরিফেরাল বা বক্তা লেভেলে গিয়ে তার উপকার পাবে, তার সাধারণ জনগণ তার উপকৃত হবে। রাষ্ট্রের প্রধান কাজ হলো তার সাধারণ নাগরিকের শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখা, বিরাজ করা, এটাই রাষ্ট্রের প্রধান দায়িত্ব, এই নেতার দায়িত্ব। আর এই সমস্ত নেতা যখন আমরা যখন দেখি দুনিয়াতে নেতা সাধারণত সাইকোলজিক্যাল আসপেক্টে আমি ব্যাখ্যা করতে গিয়ে আমার মনে হয় যে নেতা সাধারণত দুই ধরনের হয়। অনেক ধরনের নেতা ক্লাসিফিকেশন করা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে অত কিছু, কিন্তু মোটা দাগে সাইকোলজিক্যাল আসপেক্টে দু ধরনের নেতা, একটা হলো কর্মনির্ভর নেতা আর একটা হলো চামচা নির্ভর নেতা। চামচা নির্ভর নেতা বুঝতেই পারেছেন যে কি, যে আমার কম্বলটা পর্যন্ত চুরি করে ফেলেছে, চোরের দল সব, কিন্তু সেই চোর কিন্তু পাশেই বসা আছে। এ হলো চামচা নির্ভর নেতা। তাহলে এখন আপনি আসেন যে কর্মনির্ভর নেতার যে উদাহরণ, যে আমাদের সমস্যা আমি কন্টেম্পোরারি যদি কর্মনির্ভর নেতার বলি, সেটা যদি উদাহরণ দিতে যাই আইডিয়াল, সেটা হলো মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ আর এই লিকান হলো সিঙ্গাপুরের। আর চামচা নির্ভর নেতার যদি বলা হয়, সৌভাগ্য অথবা দুর্ভাগ্যক্রমে আমরা এই পৃথিবীতে একেবারে আইডিয়াল নেতা, চামচা নির্ভর নেতা আমাদের কাছে আছে, সেটা হলো শেখ মুজিবুর রহমান। তিনি যেই উদাহরণ আমি একটু আগেই দিলাম কম্বলের, যে কম্বল আমারটা পর্যন্ত চুরি হয়েছে, আমি সেটার এমন চোরের দেশ, অথচ চোর কিন্তু খাজা সাহেব কিন্তু তার পাশে বসা ছিলেন। তিনি শুধু জনগণকে একটা ভাওতা দেওয়ার জন্য বলেছেন। এ হলো চামচা নির্ভর নেতার আইডিয়াল উদাহরণ।
আমি পরিশেষে বলবো, আমরা যখন এই কোনো নেতা ইয়া করতে যাই, যদি তৈরি করার জন্য আমাদের কি করণীয়, আমরা নেতা তৈরি করার ক্ষেত্রে কোন কি নিয়ামক শক্তি, কোন ধারাটা, কোন মূল মন্ত্রটা আমাদের মানে ফলো করতে হবে। একটা নেতা তৈরি করার জন্য মেইন সাইকোলজিক্যাল আসপেক্টে যদি আপনি মূল মন্ত্রে আসেন, আপনার দুটা দিক দেখতে হবে। প্রথম দিকটা হলো সিংহভাগ যে দিকটা দেখতে হবে যে নেতা কোন রিজনের নেতা তৈরি করছেন, কোন পরিবেশের নেতা তৈরি করছেন, কোন এরিয়ার নেতা তৈরি করছেন, কোন রাষ্ট্রের, কোন দেশের, সেই দেশের বিগত ইতিহাসে বিগত নেতারা কি কোন কোন কারণে কোন কোন দিকের জন্য তারা সফল রাষ্ট্রের সফল আনয়ন করতে পারেন নাই, রাষ্ট্রের সমৃদ্ধি ঘটাতে পারেন নাই, রাষ্ট্রের অনীহা সৃষ্টি করেছেন, সেই দিকগুলো পর্যালোচনা করে বিশদভাবে আমাদের এই ইয়াদের ভবিষ্যৎ নেতা তৈরি করার জন্য, লালন করার জন্য তাদের সেটা প্রথম শেখাতে হবে। অর্থাৎ সেটা হলো ফাউন্ডেশন দিতে হবে তার আঙ্গিকে, তার কৃষ্টি কালচারের সাথে অ্যাডজাস্ট করে যে এখানে কোন নেতা ছিলেন, কী কী কারণে এই নেতাগুলা কোন কোন কারণ, প্রত্যেকটা নেতা তার নিজস্ব সোশিও কালচারে কিন্তু সমস্ত খারাপ অথবা ভালো হয়ে থাকেন। সেই জিনিসগুলো আগে, তার সাথে হলো আমরা বইপত্র অথবা এই রাষ্ট্রের যে দুনিয়াতে যত ইনফরমেশন আছে, যত জ্ঞান আছে, অন্যান্য উপাদান আছে, সেগুলোর সাথে একসাথে অ্যাড করব। তা কিন্তু মনে রাখতে হবে নিজস্ব কৃষ্টি কালচারের যে কতগুলো বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য কোন কোন কারণে নেতারা দুর্বৃত্তায়ন করে, নেতা দুর্বৃত্ত নেতা তৈরি হয়েছেন, সেগুলো পরিহার করার জন্য কী কী নিয়ামক শক্তি ব্যবহার করতে হবে সোশিও কালচার আপনার সমাজের আঙ্গিকে, সেটা আগে শিক্ষা দিতে হবে। সেটা হলো মূল ভিত্তি। না হলে আপনি নেতা তৈরি করতে পারবেন, আপনার দেশে কাজ করবে না, হয়তো অন্য জায়গায় কাজ করবে। আর নেতা তৈরি করতে গেলে আপনাকে লক্ষ্য রাখতে হবে, একটা নেতা তৈরি করা বা গঠন করা, কালচার করা, একটা শিশু জন্মগ্রহণ করার পর থেকে তার এই কগনিটিভ সায়েন্সে বলে তার ব্রেনের যে ফাউন্ডেশন, গঠন, কালচার লালন করতে গেলে আপনাকে জন্মের থেকে 18-20 বছরের ভিতরেই পরিপূর্ণতা পেয়ে যায়। এরপরে আর তেমন আপনার গঠন হয় না, সে পরে আপনার হয়তো অভিজ্ঞতা হয়, হয়তো ডিগ্রি নিতে পারবেন, কিন্তু আপনার চরিত্রের যে গঠন, ফাউন্ডেশন, এটা কিন্তু ডান হয়ে যায়। তার একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি আমি, ধরেন সাধারণ মানুষের জন্য বলছি যে একটা মানুষ 20 বছরে, 18, 20, 20, 19-20 বছরে যতটুকু লম্বা হয়, পরবর্তী সময়ে আর লম্বা হয় না, সে 100 বছর বেঁচে থাকলেও, কারণ তার বনি ফিক্সেশন হয়ে যায়, বনি জয়েন্টগুলো ফিক্স হয়ে যায়, ফলে তার আর লম্বা হয় না। ঠিক ব্রেনটাও আপনার যে গঠনটা লালন, আপনার যে কালচার গঠন, যে সুকুমার বৃত্তি অথবা দুর্বৃত্তি যেটাই হোক না কেন, সেটা যেভাবে সে ধারণ করে থাকে ব্রেনের ভিতরে গঠন হয়ে থাকে, সেটা কিন্তু পরবর্তী জীবনে সেই রিফ্লেকশনই চলে। পরবর্তীতে শুধু অন্যান্য কাজ করে ডিগ্রি নিয়ে শুধু জ্ঞানের মানে এক্সপিরিয়েন্স বাড়াতে পারে, তার অভিজ্ঞতা বাড়াতে পারে, তার মূলনীতি আদর্শ অর্থাৎ চরিত্রিক গঠনের তার দিক মাত্রার তার মূল গঠনের তার সেটা গড়বে না, সেটা গড়বে না। আপনি দেখবেন যে আমি এই একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, যে একটা বাচ্চা প্রাইমারি স্কুলের ভিতরে একটা বাচ্চা, এই একজন প্রাইমারি শিক্ষক আমাকে বললেন যে একটা বাচ্চা সারাক্ষণ এই ক্লাস ফাইভে পড়ালেখা করে, তার সে একে মারে, ওকে মারে, ওকে মারে, এই তাকে অনেক বুঝিয়ে তাকে অনেকবার অনেক শিক্ষক দিয়ে, আলাদা শিক্ষক দিয়ে তাকে ইয়া করা হয়েছে, এই কি যেন তাকে চেষ্টা করেছে, পড়িয়েছেন এবং তাকে বুঝাতে চেষ্টা করেছেন, তারপরও সে বাচ্চাটাকে সঠিকভাবে না হচ্ছে না। তারপরে কৈফত আসে তার পিয়ারমেটসদের কাছে, তার সহপাঠীর থেকে, যে এই সমস্যা করছে, ওইটা চুরি করছে, ওটা ভাঙছে, ওর মারছে ইত্যাদি। তখন ওই প্রধান শিক্ষিকা একটু তার মনে হলো যে তার পরিবারটার থেকে একটু খোঁজ নিই। পরিবারই খোঁজ নিয়ে দেখলেন যে তিনি এই বাচ্চাটা তার মা ছোট্টবেলা মারা গেছে জন্ম দেওয়ার সময়, এবং তার সৎ মা, হয়তো সৎ মা তাকে সেভাবে লালন করছে না। একটা মায়ের যে সুকুমার বৃত্তি, মায়ের যে একটা যে মাখো মাখো ভাব, সেটা তার ভিতরে সেই গঠনের ভিতরে সেই লালন বা পরিচর্যা হয়নি। ফলে সে সব সময় বাড়িতে গেলে বিক্ষিপ্ত থাকে, সেই সময় হয়তো খাবার সঠিক পাচ্ছে না অথবা তিরস্কার পাচ্ছে, সেই তার মন মেজাজ সেভাবে না, ফলে তার চারিত্রিক গঠন, এই বাচ্চাটা ভবিষ্যতে যখন হবে তার বাচ্চার ভিতরে এই তার সেই গঠনটা তার সারা জীবন থাকবে। হয়তো পরবর্তীতে অভিজ্ঞতা হবে, শিক্ষিত হবে, কিন্তু এই যে তার যে একটা গঠন বা লালন হয়ে গেল, ফাউন্ডেশন হয়ে গেল, এই ফাউন্ডেশনটা কিন্তু তাকে আর তার এটা বের হওয়ার সুযোগ খুব কম থেকে যায়। এ হলো কথা। এখন পরিশেষে আমি বলবো, আমাদের উচিত যে এই রাষ্ট্র গঠন করার আগে যেমন একটা রাষ্ট্র, একটা রাষ্ট্র, একটা জেনারেশন গঠন হতে 15, 20, 18 থেকে 20, 22 বছর লাগে। আমরা এই পর্যন্ত 51 বছর, 54 বা 55 বছর বয়সে এই 71 সালে আমাদের জন্মগ্রহণ করার পরে রাষ্ট্রের সে থেকে সেই প্রজন্ম একটা, তারপরে দুটা অলমোস্ট তিনটা প্রজন্ম পার হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু রাষ্ট্র এখনও একটা ভালনারেবল কন্ডিশনে আছে, এখনও যেন শিশু অবস্থায় সে কোন দিকে গড়বে, কোন দিকে যাবে সেই দিক নির্দেশনা যেন আমরা পাইনি, আমরা অতল থলে হাতড়িয়ে বেড়াচ্ছি এখনও। তাহলে আমাদের উচিত আমরা সবাই মিলে, আমরা যদি স্ব স্ব অবস্থান থেকে প্রত্যেকে যদি আমরা কাজ করি, প্রত্যেকে, আমার বিশ্বাস আমরা এখন থেকে, আজকের থেকে আমাদের আজকের শিশুকে এই যে আমরা যদি গঠন করতে চাই, আমরা যদি লালন করতে চাই, আমরা যদি তৈরি করতে চাই, রাষ্ট্রকে বিনির্মাণ করতে চাই, তাহলে আজকে আমরা শিশুকে তার স্ব স্ব অবস্থান থেকে তাদেরকে যেন আমরা সঠিক শিক্ষা, এই যে উপাদানগুলো বললাম সেগুলোকে মাথায় রেখে যদি আমরা অগ্রসর হই, তাহলে আগামী 15-20 বছর আমরা একটা নতুন জেনারেশন পাবো, রাষ্ট্রের নেতা পাবো, রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালিত করতে পারবে। সেই অবস্থায় আমরা যেন আমাদের অবস্থান থেকে সে কাজ করি এবং সেই আল্লাহ যেন আমাদের সেই পথ দেন, আমরা সহায় হই, সবাই যেন আমরা সে কাজ করি যেমন করার সুযোগ পায়, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। খোদা হাফেজ।